বাংলাদেশের কর্মসংস্থানের দিগন্তে খুলে যাচ্ছে এক নতুন সম্ভাবনা জাপানের বিশিষ্ট উদ্যোক্তা ও রাজনীতিবিদ মিকি ওয়াতানাবে বাংলাদেশে একটি আধুনিক ড্রাইভিং স্কুল স্থাপনের ঘোষণা দিয়েছেন যেখানে প্রশিক্ষিত চালক তৈরি করা হবে জাপানে কর্মসংস্থানের লক্ষ্যে ওয়াতানাবে হচ্ছেন জাপানের শিল্প প্রতিষ্ঠান ওয়াতামি গ্রুপের প্রতিষ্ঠাতা শনিবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুসের সঙ্গে বৈঠকে তিনি এ পরিকল্পনার কথা জানান ওয়াতানাবে বলেন আমরা এখন ড্রাইভিং স্কুলের জন্য প্রায় বারো হাজার বর্গমিটারের জায়গা খুঁজছি তিনি উল্লেখ করেন জাপানে বর্তমানে দক্ষ চালকের ব্যাপক চাহিদা রয়েছে আর বাংলাদেশ সেক্ষেত্রে হতে পারে এক গুরুত্বপূর্ণ মানব সম্পদের উৎস প্রধান উপদেষ্টা তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের ঢাকার উপকণ্ঠে উপযুক্ত জমি চিহ্নিত করার নির্দেশ দেন এই উদ্যোগটি আসে অধ্যাপক ইউরোসের গত মে মাসের জাপান সফরের ধারাবাহিকতায় যেখানে জাপানি উদ্যোক্তারা আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের বিষয়ে চুক্তি স্বাক্ষর করেন পতানাবে জানান তিনি ইতোমধ্যে নরসিংদীর দিতে একটি ভাষা প্রশিক্ষণ একাডেমি করেছেন যেখানে তিন হাজার প্রশিক্ষণ ও ও দেওয়ার পরিকল্পনা রয়েছে ইতিমধ্যে নির্মাণ কর্মী জাপানে গেছেন বলেও তিনি জানান অধ্যাপক ইউনোস প্রশিক্ষণে জাপানি সংস্কৃতি ও শিষ্টাচার শেখানোর উপর জোর দেন যাতে কর্মীরা জাপানে যাওয়ার আগে নিজেদের আরও ভালোভাবে প্রস্তুত করতে পারেন ওয়াতানাবে এ প্রস্তাবে সারা দিয়ে বলেন আমরাও চাই প্রশিক্ষণকে আরও বিস্তৃত করতে সেবা নার্সিং নির্মাণ ও খাতে। বৈঠকে আরও আলোচনা হয় ঢাকার আশপাশে নতুন প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন অব্যবহৃত আইটি পার্কে প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার এবং জাপানি ভাষা দক্ষতা পরীক্ষার সংখ্যা বাড়ানো নিয়ে এই উদ্যোগ সফল হলে বাংলাদেশি তরুণদের জন্য জাপানে নতুন কর্মসংস্থানের বিশাল দুয়ার খুলে যাবে যা দুই দেশের সম্পর্ককে আরও গভীর করবে